My dear students, আমাদের পিএসসির যে অফিসিয়াল নোটিফিকেশন জারি হয়েছে রিগার্ডিং clerkship এক্সামিনেশন, তার স্ট্যাটিক জিকের ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। পিএসসি ক্লাস রিগার্ডিং clerkship, তার স্ট্যাটিক জিকে ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। যারা যারা এখনও এই বিষয়টি সম্পর্কে জানো না, তারা প্লে লিস্টে গেলে ইন ডিটেলসে পিএসসি ক্লার্কশিপের যে স্ট্যাটিক জিকে ক্লাসগুলো কন্টিনিউ করতে পারবে এবং তোমরা সেই জিনিসগুলোকে কনসেপচুয়ালি ফলো আপ করো। ইন ডিটেলস স্ট্যাটিক জিকে সম্পর্কে কিন্তু আমরা বলে দিয়েছি কিভাবে কোথায় গিয়ে দেখতে পাবে। ক্লাস শুরু হয়েছে প্রতি সোমবার ঠিক রাত 8টায় লাইভ ক্লাস। আমি ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করব এবং যারা আমার সাথীরা আছে তারাও নেবে। বিভিন্ন টিচার জয়নিং হচ্ছে। তো লাইভ ক্লাস স্ট্যাটিক জিকের উপর সমস্ত কিছু ইন ডিটেলসে সমস্ত কিছু কিন্তু আলোচনা করা হবে। তো সেই রকমভাবে প্রিপারেশান নাও, সেই রকমভাবে এমনভাবে এখন থেকে প্রিপারেশান নেওয়ার চেষ্টা করো যাতে এই জায়গাটা কিন্তু ধরতে পারো। তো লাইভ ক্লাস যেহেতু, সেই জন্য কেউ মিস করবে না, কারণ এই ক্লাসগুলো যদি মিস করো আবার বলা যায় না 3 থেকে 4 বছর অন্য কোনো একটা পরীক্ষার জন্য কিন্তু ওয়েট করতে হতে পারে। PSC class, static GK class, প্রত্যেককে বলবো ক্লাসগুলো অ্যাটেন্ড করো, প্রত্যেকটা ক্লাসকে যথাযথভাবে করো, কোনো না কোনোভাবে কিন্তু মিস দিলে কিন্তু চলবে না। কী রকম ক্লাস, কেমনভাবে ক্লাসগুলো হচ্ছে ইন ডিটেলসে, সেখানে ইন ডিটেলস কিন্তু আলোচনা করা হচ্ছে। তো প্রত্যেকটা ক্লাসকে ইন শিডিউল বেসিসে, প্রত্যেকটা ক্লাসকে ইন শিডিউল বেসিসে কিন্তু ফলো আপ করো। অবশ্যই তুমি কিন্তু সফলতা পাবে। তোমার চেষ্টা, তোমার একাগ্রতা, তোমার পরিশ্রম তোমাকে কিন্তু সফলতার সিঁড়িতে আনবেই, কেউ হারাতে পারবে না। এটা পৃথিবীর নিয়ম। তুমি যদি চেষ্টা করে থাকো তাহলে কিন্তু তোমাকে কেউ হারাতে পারবে না। তো যাই হোক, psc clerkship official GK express মহা ম্যারাথন ক্লাস প্রত্যেককে যারা বলবো, যারা ফলো আপ করো তারা প্রত্যেককে ফলো আপ করবে এবং প্রত্যেকটা ক্লাসকে কিন্তু আমি আলটিমেট টেন্টেটিভ বেসিসে কিন্তু সাজিয়েছি। তো কেউ মিস করো না, মন দিয়ে প্রিপারেশান নাও, পড়াশোনা করো, অবশ্যই তুমি সফলতা পাবে।